নমস্কার, আজকে আপনাদের জানাবো যে বেশি বয়সে সাফল্যের হাত কেমন হয়। দেখুন, আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষ বারবার চেষ্টা করতে থাকে যে আমি জীবনে কিছু করব, কিন্তু সে চেষ্টা করতে করতেও সে জীবনে সফলতা পায় অনেক লেটে। আমি আজকে সেই ধরনের হাত নিয়ে আপনাদের আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম এখানে কিন্তু একটি হাত দেওয়া আছে। এই হাতের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে হাতের জীবনে কোন কোন ক্ষেত্রে আপনাদের বেশি বয়সে সাফল্য আসবে। সেই সাফল্য অবশ্যই আপনারা জীবনে পাবেন। যদি আপনাদের হাতে এই ধরনের যদি চিহ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা একটু ওয়েট করুন, ধৈর্য ধরে কর্ম করুন, দেখবেন আপনাদের জীবনে আপনাদের সাফল্য আপনারা দোরগোড়ায় অবশ্যই পৌঁছাবেন। তাহলে সবার প্রথম আমি হাত সম্পর্কে বলার আগে আপনাদের বলবো, ছেলে হলে অবশ্যই ডান হাত এবং মেয়ে হলে অবশ্যই বাঁ হাত দেখবেন। দেখুন, আমি সর্বপ্রথম যে রেখা সম্পর্কে আপনাদের আলোচনা করছি, একটি হলো আয়ুরেখা, আরেকটি হলো আপনাদের শিরোরেখা। দেখুন, এই হাতে আয়ুরেখা এবং শিরোরেখা, এইটিকে হৃদয় রেখাও বলে, কিন্তু এটাকে আমি ধরবো শিরোরেখা। শিরোরেখা এখানে অস্পষ্ট। যদি এইভাবে যদি কোনো গ্যাপ তৈরি করে, দেখুন এখানে একটা গ্যাপ তৈরি করেছে, এই গ্যাপ যদি আপনাদের তৈরি করে তাহলে ধরে নেবেন আপনাদের জীবনে আপনারা সাফল্য পাবেন। তবে সেটি কখন পাবেন? বেশি বয়সে পাবেন। অল্প বয়সে আপনারা সাফল্য পাবেন না, কোনো দিন পাবেন না। যদি শিরোরেখা এবং আয়ুরেখার মাঝে যদি আপনাদের গ্যাপ তৈরি হয় এবং আপনাদের এই জায়গাটি যদি একটি ক্রস চিহ্ন তৈরি হয়, দেখে রাখুন এই দুটো ক্ষেত্র অবশ্যই আপনারা খেয়াল রাখুন। এই দুই জায়গায় যদি আপনাদের কোনো রকম যদি গ্যাপ এবং এখানে যদি ক্রস চিহ্ন থাকে, আপনাদের জীবনে কিন্তু আপনারা কখনো অল্প বয়সে সাফল্য পাবেন না। আপনাদের সাফল্য আসবে একটু লেটে। মনে রাখবেন, বেশি বয়সে আপনারা জীবনে সাফল্য পাবেন। এবং আপনাদের আরেকটা জায়গা রেখার কথা বলি, এ তো দুটো রেখা গেল, এবং আরেকটি রেখা আমাদের জীবনের, আমাদের গোল্ডেন অপরচুনিটি আমাদের জীবনে সব কিছু নির্ধারণ করে থাকে, সেই রেখাটির নাম হলো ভাগ্যরেখা। যদি আপনাদের ভাগ্যরেখা, মনে রাখবেন, একেবারে শেষ দিকে যে যদি শেষের থেকে ওঠে, মনে রাখবেন এইভাবে ওই দুটি রেখা তো আছে, প্লাস যদি শেষের দিক থেকে ভাগ্যরেখা ওঠে তাহলে এদের জীবনে কিন্তু অনেক লেট হয়ে যাবে। মনে রাখবেন, আপনাদের হাতে যদি এই ধরনের ভাগ্যরেখা থাকে, এখান থেকে উঠিনি, নিচে থেকে উঠিনি ভাগ্যরেখা, মণিবন্ধ থেকে উঠিনি, পুরো এখান থেকে উঠেছে, তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জীবনেও সাফল্য পাবেন। তবে সেই সাফল্য আসবে আপনাদের লেটে, একটু লেট করে আসবে। যদি আপনাদের হাতে এই ধরনের সিমটম থাকে আপনারা হতাশ হবেন না, আপনারা জীবনে লেগে যান, কাজ করতে থাকুন, দেখবেন আপনাদের জীবনে সাফল্য অবশ্যই আসবে। এবং আপনারা আরেকটি জায়গায় আপনাদের আরেকটি দিকের কথা বলবো, সেটি হলো রবি রেখা। দেখুন, রবি রেখা সাধারণত আমরা দেখেছি যে অনেক সময় রবি রেখা দিকে সুন্দরভাবে থাকে, কিন্তু সেটি সাধারণত নিচের দিকে থাকে। দেখুন এই হাতে লক্ষণীয় নিচের দিক থেকে রবি রেখা সুন্দরভাবে গঠিত হয়েছে। যদি নিচের দিক থেকে রবি রেখার গঠিত হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা জীবনে সাফল্য পাবেন, কিন্তু লেটে পাবেন। এগুলোকে বলা হয় বেশি বয়সে সাফল্যের হাত। বেশি বয়সে আপনাদের জীবনে অপরচুনিটি দেবে, বেশি বয়সে আপনাদের জীবনে আপনাদের সুখ বিলাস ভোগ বিলাস সমস্ত কিছু পাবেন, গাড়ি বাড়ি সব কিছু হবে, কিন্তু সব কিছু হবে লেটে। যদি আপনাদের ক্ষেত্রে যদি এই ধরনের চিহ্ন থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরবেন এবং আপনাদের কিন্তু সেক্ষেত্রে অবশ্যই জীবনে সাকসেসফুল হবে, তবে সেক্ষেত্রে একটু লেটে হবে। অনেক সময় দেখবেন বুধ রেখা, আরেকটি রেখার কথা আপনাদের বলছি, যে রেখা আপনাদের জীবনে সাফল্য একটু লেটে দেয়, সেই রেখা হলো বুধ রেখা। অনেকে দেখবেন বুধ রেখা এই জায়গা থেকে এইভাবে উঠে গিয়ে তৈরি হয়, যদি এইভাবে ওঠে তাহলে তাদের অবশ্যই একটু আগে সাফল্য দেবে। আর যদি বুধ রেখা মনে রাখবেন যদি শেষের দিকে এইভাবে যদি বুধ রেখা এখানে একটুখানি ওঠে তাহলে মনে করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে লেট বয়সে সাফল্য দেবে। সে ব্যবসায়ী বলেন, চাকরি বলেন, যে ক্ষেত্রেই বলুন না কেন, সেক্ষেত্রে আপনার জীবনে কিন্তু একটু লেটে কিন্তু সাফল্য আসবে। যদি আমার এই বেশি বয়সের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনার যে সমস্ত বন্ধুরা জানে না পামিস্ট্রি সম্পর্কে তাদের একটু বেশি বেশি করে শেয়ার করুন। যদি কোনো বন্ধুর হাতে এই ধরনের রেখা থাকে তাদেরকে একটু বেশি করে শেয়ার করুন, তারা যেন হতাশ না হয়, তাদের জীবনেও সাফল্য আসবে, তাদের জীবনে সমস্ত কিছু আসবে, তবে একটু লেটে আসবে। তবে এইটুকু আপনাদের বলে এখানেই শেষ করছি।